একটা গাড়ি থেকে নেমে তামিম ইকবাল হেঁটে আসছেন। কিছু দূর এগিয়ে এসে তিনি বললেন, দাঁড়ান, আরেকজনের গাড়ি দেখে আসি।
আরেকজনের গাড়ি দেখে নিয়ে।
এই কথাটা বলেই তামিম যে গাড়িতে উঠলেন সেটার মালিক মুস্তাফিজুর রহমান। উঠতে উঠতে বললেন, গাড়ি তো এটা দরকার আমার। অপর দরজা দিয়ে আবার ততক্ষণে উঠে পড়েছেন মুস্তাফিজও। এরপর গাড়ির সিটে বেশ আরাম করে বসলেন তামিম। যদি ভেবে থাকেন তামিমের এই গাড়ি দেখার পর্ব এখানেই শেষ, তাহলে ঠিকই ভেবেছেন। তবে এই কাজের শুরুটা হয়েছে মুমিনুল হকের গাড়ির খুঁটিনাটি পরখ করার মাধ্যমে। একটা লম্বা সময় বিসিবি কার্যালয়ে কাটানোর পর মুমিনুল হককে সাথে নিয়ে বের হয়েছেন তিনি। এরপর সোজা মুমিনুলের গাড়িতে উঠে পড়েছেন। ড্রাইভিং সিটে বসে তামিমকে গাড়ির বিভিন্ন বিষয় সম্পর্কে ধারণা দিচ্ছিলেন মুমিনুল। মিনিট খানেক এখানে কাটিয়ে বের হয়েই চলে গেছেন মুস্তাফিজের গাড়িতে। সেখানেও মিনিট খানেক কাটিয়েছেন, তারপর নেমে হাঁটা ধরেছেন নিজের গাড়ির দিকে। যাওয়ার সময় তার অপেক্ষায় থাকা ভক্তদের উদ্দেশ্যে হাত নাড়িয়েছেন। সবশেষে মিরপুর ত্যাগ করে গেছেন। এদিন মিরপুরের তামিমের আসার স্পষ্ট কারণ জানা না গেলেও ধারণা করা হচ্ছে বিসিবি কর্তাদের সাথে আলোচনায় বসার জন্যই এসেছিলেন তিনি। Jayanta Bindu, Cricfrenzy.
না, গাড়ি দেখবে। দেখা যায় না, লাইট দেবা, লাইট দেওয়া যায় না। বড় ভাই,
আরেকজনের গাড়ি দেখে নিয়ে।
এটা আবার কার গাড়ি? গাড়ি তো এটা দরকার। দেখে দেখি। এরকম করে, আরে বস বস না, এরকম করে কি জানি। না, একটা একটা ছবি আছে। না, দুজনের সাথে একটা ছবি তুলতাম। বেশি করে, বেশি করে।
তাড়াতাড়ি পিছিয়ে আসো, পিছিয়ে।